বহুবচন নির্দেশক কাকে বলে? উদাহরণ দাও। বহুবচন নির্দেশক হলো এমন কিছু শব্দ বা শব্দগুচ্ছ যা বাক্যে অনেক ব্যক্তি, বস্তু বা প্রাণীর উপস্থিতি নির্দেশ করে। বহু, অনেক, বেশ কিছু, সবাই, সবগুলো, এই ধরনের শব্দগুলোকে বহুবচন নির্দেশক বলা হয়। এই ধরনের শব্দ বাক্যে বহুবচন বা সংখ্যায় একাধিক বস্তু বা ব্যক্তির প্রতি ইঙ্গিত করে। উদাহরণ, অনেক লোক সেখানে উপস্থিত ছিল, সবাই খেলা দেখতে এসেছে, বেশ কিছু বই টেবিলে রাখা আছে। এখানে এই যে অনেক লোক, সবাই বা বেশ কিছু, এইগুলো কিন্তু বহুবচন নির্দেশককে ইঙ্গিত করছে। দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য। দ্বিগু সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক এবং পরের পদটি সাধারণত কোনো পদবাচক পদ হয়। এই সমাসে দুটি শব্দ একত্রিত করে একটি নতুন অর্থ প্রকাশ করে। উদাহরণ, ত্রিযুগ মানে তিনটি যুগ, 10 দিক মানে 10টি দিক, চতুর্বেদ মানে চারটি বেদ। আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে প্রথম পদ সংখ্যাবাচক হয় এবং দ্বিতীয় পদ মূল পদ না হয়ে সমগ্র পদটি অন্য কিছুর প্রতি ইঙ্গিত করছে, অর্থাৎ সমাস পদটি সেই বিশেষ পদকে নির্দেশ না করে তৃতীয় কোনো কিছুকে বোঝাচ্ছে। যেমন ষোড়শ পল্লী, অর্থাৎ 16টি পল্লী নিয়ে গঠিত একটি গ্রাম। পঞ্চপাণ্ডব অর্থাৎ পাঁচ ভাই।